আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ঈদ উল আজহার ছুটি উপলক্ষে বাড়ি যাচ্ছি। 2-3 দিন আগে একটা সুজুকি থেকে ফেসবুকে একটা অ্যাড আসলো যে একটা সার্ভিস দিবে। সেটা হচ্ছে আমি যেহেতু মাওয়া হাইওয়ে দিয়ে বাড়ি যাই মাদারীপুর, মানে পাঁচচর হচ্ছে এই সার্ভিস সেন্টারটা। আর এই হলো একটা বিষয়, এটা দেখবো যেন আপনাদের নিয়েই দেখবো যেন এটা কি কি করায় বা এটা কি আছে, কি করাবে এখানে। আর দ্বিতীয় বিষয়, আমি বাড়ি যাইতেছি, আমার সঙ্গী সাথী হিসাবে আছে দুইটা কিউট পাখি। হাই, তোমরা কেমন আছো? বাইক জার্নিতে কি কোনো সমস্যা হইতেছে তোমাদের? এই দুইটা পাখি হলো তাসনিমের জন্য নিয়ে যাইতেছি। এই পাখি দুইটা আমি কিনি নাই, আমার এক বড় ভাই নিকলি হাওরে আমাদের সাথে গেছিল, চিনবেন আপনারা, ডক্টর মনির ভাই। মনির ভাই হলো আমাকে গিফট করছে। তো চলুন দেখি পাখিগুলো কিরকম করে, আর রাইডটা শুরু করছি। আজকে 3 তারিখ, জুনের 3 তারিখ, তাই এখনো পদ্মা সেতু পুরাই ফাঁকা, কোনো টোলে কোনো অতিরিক্ত কোনো প্রেশার নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সহি সালামতভাবে পাঁচচর পর্যন্ত এনে পৌঁছাইছে। এবং সুজুকি জিক্সারের সার্ভিস পয়েন্ট নাকি এখানে হলে অনেক ভালো হতো, তবে এখানে নাই, একটু দূরে। এখানে ইয়ামাহাটা আছে, সুজুকি জিক্সার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি করানো হয় এখানে?
জি স্যার, আমরা এখানে প্রসারের জন্য সার্ভিস ক্যাম্প, আবার আপনাদের রেস্টের জন্য গাড়ি কোনো সমস্যা হলে টুকিটাকি সেগুলো দেখে দেবো এবং অয়েল চেঞ্জ করে দিই, দরকার হলে অয়েল চেঞ্জ করে।
জি জি। ও না, একটু রেস্ট নিয়ে যাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা কিছু আপনাদের জন্য
আর উঠাবো
গাড়িতে কোনো প্রবলেম আছে স্যার?
না একটু ভাই,
এটা সুজুকি র্যানকন বাইক মোটরস থেকে বাংলাদেশ কোম্পানি লিমিটেড কোম্পানি। তো ঈদ উপলক্ষে যারা আপনার অফিস করছে ঢাকার থেকে, যারা বাড়ি যাচ্ছে ঈদ করার জন্য সব পরিবারের সাথে মিলেমিশে, তো আপনাদের সার্বিক সুস্থ কামনা করি আমরা এবং আপনাদের পথে যাত্রা বিরতি, বাইকে কোনো প্রবলেম হলে সুজুকি কোম্পানির টিম আপনাদের সাথে অলওয়েজ আছে। এটা হচ্ছে আপনার <clears throat> পাঁচচর
এই যে এখানে রাখা আছে আমার বাইক। বাইকে কোনো সমস্যা নাই, যদি কোনো টুকটাক সমস্যা থাকতো ওনারা এটা ফ্রিতেই সার্ভিস করে দিত। এবং এখানে আসলে ভাই ওনারা একটু মেহমানদারির ব্যবস্থাও রাখছে। হ্যাঁ
হাইও ক্যাম্পিনে যে সেবাটা অন্য অন্য কোম্পানির কাছ থেকে আপনারা আশা করেন বা যেগুলো পান না, আমরা দীর্ঘ কয়েক বছর ধরে এই সেবাটা এইখানেই কন্টিনিউ আমরা দিয়ে যাচ্ছি এবং ঈদের সময়ও দিচ্ছিলাম, রমজানের ঈদে, এখন কোরবানির ঈদেরও আপনাদের এই সেবাটা দিচ্ছি। তো আপনাদের সবাইকে আমরা কোম্পানির সুজুকি কোম্পানির এখন বাংলাদেশ লিমিটেড কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে, স্বাগত। এবং আপনারা ঢাকার থেকে যখন হাইওতে বরিশাল বা ইয়েতে যাবেন, আমাদের এখানে বিশ্রাম এবং রেস্টের প্রয়োজন অবশ্যই আশা করি। Thank you.
ভাই রাইডারদের জন্য একটা নাস্তার ব্যবস্থাও করছে। এখানে জুস আছে, কেক আছে, আর এক বোতল পানি আছে। তো ধন্যবাদ আপনাদের।
Welcome sir.
যাত্রা বিরতি শেষ, এখানে আসবে। তো ওনাদের ব্যবহার এত বেশি ভালো লাগছে আমার কাছে, খুবই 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 ভালো লাগছে। ফার্স্টে আসার পরেই welcome জানাইলো, ওয়েলকামের পরে পানি, কেক, আরও আপনার জুস, সাথে আন্তরিকতার সাথে জিজ্ঞাসা করলো যে ভাই বাইকে কোনো সমস্যা আছে কিনা। আলহামদুলিল্লাহ আমার বাইকে কোনো সমস্যা নাই, তাই বললাম না কোনো সমস্যা নাই।
কথাবার্তা শেষ হলো, পরে আরো দুইটা ভাই আসলো, ওনারাও অনেক ভালো ব্যবহার করলো। তারপরে আমাকে একটা সুজুকির টি শার্ট গিফট করলো, খুবই ভালো মানের ফেব্রিক্সের টি শার্ট। অ্যাকচুয়ালি এত বেশি ভালো আপ্যায়ন করছে আমার সাথে, মনে হয়েছে যে মানে শ্বশুর বাড়ি গেলেও এত ভালো আপ্যায়ন করে না। স্যার স্যার করতে করতে অনেকই করছে। আপনারা যারা এই রাস্তা দিয়ে যান তারা অবশ্যই এখানে আসবেন, দেখা করে যাবেন, আপনারও ভালো লাগবে। আর ওই ভাইয়া বললো যে ওনার ফোনে ছবি তুলে রাখলো আমার বাইক সহ আমার পাখিগুলো। উনি বললো, ভাইয়া আপনি ঢাকার থেকে এইভাবে পাখিগুলো নিয়ে আসছেন, এটা আমার দেখে খুবই ভালো লাগতেছে।